শ্রী শ্রী শান্তি হরি গুরুচাঁদ প্রদীপে মানন্দে মন বলো একবার হরিধ্বনি বলো মন। শ্রী শ্রী মাতা পিতা প্রতি প্রেমানন্দে মন বলো একবার হরিধ্বনি বলো মন। শ্রী শ্রী ঠাকুর ভক্তি প্রেমানন্দে মন বলো একবার হরিধ্বনি বলো মন। প্রণাম মন্ত্র। হে হরি সর্বকারিণে পরম ব্রহ্ম জগৎপতি ভক্তবাঞ্ছা কল্পতরু বিশ্বপিতা নমস্তুতে। গুরু পূজা। অধমতারণয় গো প্রাণপ্রিয় গুরু, পতিত পাবন তুমি বাঞ্ছা কল্পতরু। অজ্ঞান আধার নাশি জ্বালাইলে বাতি, শিখাইলে হরি গুরু পদে দিতে মতি। তোমার সম বন্ধু নাই এ বিশ্ব মাঝার, তোমার চরণে রাখি কোটি নমস্কার। জন্মাবধি অপরাধ তোমার চরণে, ক্ষম মম অপরাধ তুমি নিজ গুণে। তুমি না করিলে ক্ষমা কোথা নাই ঠাই, তব দয়া গুণে যদি হরি গুরু পাই। ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি। জয় হরি বল।
এসে শ্রীহরির প্রণাম মন্ত্র ও গুরু পূজা পাঠ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
নমস্কার, আমি প্রীতি হালদার। আমি মাদারীপুর জেলার কালকিনি উপজেলার রমজানপুরে মণ্ডলবাড়িতে অবস্থিত শ্রী শ্রী হরিলামৃত ও গীতা স্কুলের খ শাখার ছাত্রী। প্রথমেই আমার হৃদয় অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি আজকের এই রমনার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরি মন্দিরের পরিচালনা পরিষদকে এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করার জন্য, এবং আমার সামনে উপবিষ্ট আমার হরি ঠাকুরের ভক্তবৃন্দদের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম।
আমি এখন শ্রী শ্রী হরিলীলামৃত থেকে গুরু পূজা এবং শ্রীহরির প্রণাম মন্ত্র পাঠ করব। আমার গুরু পূজা এবং প্রণাম মন্ত্র পাঠ করায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।